ননি কি এটা? কি? উ উ ও ধরলো, ধরে নেবে। কি সোনু, এটা কি? ইঁদুর। হাসইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, এটা সেই ইঁদুর। উড়ি বাবারে, উড়ি বাবারে, এই দেখ ইঁদুরটা আবার নড়ছে তো। কি রে সোনা, কি হবে রে? তোকে ধরে নেবে, তুই ঠামের কোলে উঠে পড়। মাম্মা তুই কোলে উঠে পড়, তোকে কামড়ে দেবে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
বন্ধ কর, বন্ধ কর। রেখে দিয়ে
কোথায় গেল সোনা? উটা কোথায় গেল? কোথায় গেছে? ফেলে দেবে তো।
মানে ভিতর থেকে একটা গর্জন বার করছে একবারে।
আমার মোবাইলটা ওপরেই।